আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব কিশোরগঞ্জ বালিখলা থেকে। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে।
দর্শক, আমি অবস্থান করছি বালিখোলা ফেরিঘাটে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ফেরি নাই, একটা ফেরি আছে, ওই ফেরিটা ওই পারে অবস্থান করতেছে। ওই ফেরিটা এদিকে আসলে পরে আমরা ওই পারে যাব। তো দর্শক দেখুন যে বালিখোলা শুকনো মৌসুমের যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখন পানি নাই। আর এটা হচ্ছে বালিখোলা শুকনো মৌসুমের যে দৃশ্যগুলো দেখুন যে একটা সময় বালিখোলা এখানটাতে কিন্তু আপনার ফেরি থাকে না, ওই যে ওই পাশটাতে আমি এই যে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে দোকানে যে পার, এই পার পর্যন্ত পানি থাকে, কিন্তু এখন কোনো পানি না থাকার ফলে এখানে একদম শুকনো। আর একদম মানুষজন যাতায়াতের জন্য ফেরি বা নৌকা ব্যবহার করে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট নৌকা কিন্তু আপনার যাত্রী বহন করে এপারে আসছে, আবার এপার থেকে ওপারে যাচ্ছে।
বালিখলা শুকনো এই মৌসুমে পানি না থাকলেও হাওরের সৌন্দর্য যেন অন্যরকম পরিবেশে বিরাজ করছে। বর্ষাকালে হাওরের মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে লঞ্চ, স্পিডবোট কিংবা ইঞ্জিন চালিত নৌকা। শুকনো মৌসুমে তাদের যাতায়াতের মাধ্যম ভাড়ায় চালিত মোটরসাইকেল, ব্যাটারি চালিত ইজি বাইক, অটোরিকশা, তাছাড়া দূরপথ পাড়ি দেওয়ার জন্য সিএনজিও চলাচল করতে দেখা যায়।
এভাবেই একের পর এক গাড়ি এবং যাত্রী এসে ভিড় জমাচ্ছে ফেরিতে। পরিপূর্ণ যাত্রী এবং গাড়ি জমা হলে রওনা হবে ওপারে। ততক্ষণের জন্য সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছে ফেরিতে। ফেরিতে চলাচলের একটাই ঝামেলা, তা হচ্ছে কখনো ঘন্টা আবার কখনো মিনিট খানিকের মধ্যেই যাতায়াত শুরু করে ফেরিগুলো।
আমরা বালিখলা ফেরি পার হয়ে এখন মোটরসাইকেল অবস্থান করতেছি। আমরা এখন যাব মিঠামইন, মিঠামইন থেকে তারপরে আমরা যাব আহ দিল্লির আখড়া। আর দিল্লির আখড়া যাওয়ার জন্য ভাই আমাদের অনেক কষ্ট করতে হইতাছে ভাই। এখানে যদি আপনাদেরকে যদি দেখাই, দেখুন এটা হচ্ছে বালিখলা, আহ, বালিখলা এলাকার আহ, নোয়াগাঁও, এটা হচ্ছে নোয়াগাঁও এলাকা। নোয়াগাঁও এলাকা এগুলা আমি যে পথ দিয়ে যাচ্ছি এটা শুকনা মৌসুমে ইয়া বর্ষা মৌসুমে এখানটাতে পানি থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে যে পানির যে স্তর কত উপরে উঠে তা বাড়িঘর দেখলে বোঝা যায়।
দর্শক, কিশোরগঞ্জ বালিখলার পরেই দেখা মিলবে হাওরের প্রকৃত সৌন্দর্য। হাওরের বুক ছেড়ে নোয়াগাঁও সাবমার্সিবল এই রাস্তাটি চলে গেছে মিঠামইন উপজেলায়। হাওরের যাত্রাপথে আপনার চোখে পড়বে নয়নাভিরাম দৃশ্যগুলো। কখনো হাঁসের পাল, আবার কখনো জমিতে থই থই পানি, কৃষকদের ব্যস্তমুখর সময়। সত্যি খোলা আকাশের নিচে দিগন্ত জোড়া বিস্তীর্ণ জনপদ বেয়ে পাড়ি জমাচ্ছি মিঠামইন এলাকার উদ্দেশ্যে, যা ছিল অসাধারণ।
বালিখলা থেকে হাওরের আঁকাবাঁকা পথ বেয়ে হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে চোখের পলকে প্রায় এগারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এবার আমরা প্রবেশ করছি মিঠামইন ফেরিঘাটে। কিভাবে সময় পার হয়ে গেল তা কোনো কিছুই বুঝে উঠতে পারলাম না। অবাক হলেও এটাই সত্যি, হাওরের নয়নাভিরাম অপার সৌন্দর্যের কাছেও যেন হার মেনে গেল ঘড়ির কাঁটা।
দর্শক, আমরা এখন আছি আহ মিঠামইন ফেরিঘাটে। আর বালিকলার ফেরিঘাটের চেয়ে এখানে একটু ডিফারেন্ট একটু কিছু দেখতে পারলাম। বালিকলা বালিকলা যে ফেরিটা ছিল সেটাতে কোনো দোকান ছিল না, আর মিঠামইন এই ফেরিঘাটের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটা দোকান আছে। মানুষজন এই দোকান থেকে প্রায় মোটামুটি অনেক জিনিসপত্র খরিদ করতেছে। আমার কাছে এই জিনিসটা অনেকটাই ভালো লাগছে। দর্শক, আমরা আহ মিঠামইন ফেরি পার হয়ে এখন ঘাগড়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ঘাগড়া থেকে আমরা যাব পাথারিয়াকান্দি, আর সেখান থেকে আমরা পৌঁছে যাব দিল্লির আখড়াতে। অনেকটাই লং জার্নি, আর বিশেষ করে বাইক দিয়ে লং জার্নিটা করাটা এতটা বেশি আমি কমফোর্টেবল ফিল করি না। তারপরেও আহ হাওরের সৌন্দর্য দেখার পরে আসলে বাইকের যে একটা জার্নি, এই জার্নিটা আসলে মনে হয় না যে এটা একটা জার্নি। তবে ওভারঅল মিলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। কেন, এই যে চতুর্পাশে হাওরের সৌন্দর্য, এরপরে হাওরের মানুষের যে আহ, তাদের আহ, আনাগোনা, কথাবার্তা, চালচলন সবকিছু মিলাইয়া যে আমার কাছে যে জার্নিটা, জার্নির যে একটা অতৃপ্তি, এই অতৃপ্তিটারে এসে ডাউন করে ফেলছে হাওরের সৌন্দর্য।
প্রচুর ধুলোবালি, তারপরে কিছু করার নাই, যেহেতু আমাদের এই পথ পেয়ে যেতে হবে। এতক্ষণ খুব ভালোই ছিল, কিন্তু এই পথটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে।
কি বলে দিল্লির আখড়া আছে না, ওই দিল্লির আখড়া।
দিল্লি হ্যাঁ,
জি,
দিল্লি দিল্লি রাখা খালো যাবেন না।
এদিক দিয়ে গেলে সুবিধা হইব না। দর্শক, মোটামুটি একটা দীর্ঘ লং জার্নি করা হয়েছে বলতে গেলে, কারণ যেহেতু ধুলোবালির ভেতরে এই পর্যন্ত আসাটা খুবই একটা আমার জন্য একটা কষ্টদায়ক বিষয় ছিল। নাকে মুখে আমি মাস্ক আনি নাই, মন বলে চলে আসছি, যার জন্য ধুলাবালির ভিতর দিয়ে আসতে হয়েছে। আর একটু রেস্ট নেওয়ার জন্য এই যে একটি দোকানে আমরা অবস্থান করতেছি। দেখেন যে এই পাশটা, এই পাশটা কিন্তু আহ হাওর অঞ্চল, এটা হাওর অঞ্চল, এটা হচ্ছে মিঠামইন এলাকা। আহ মিঠামইন এলাকার চাচা, এটা গ্রামটা জানি কি জানি বললেন গ্রামের নাম?
মহিষাকান্দি।
মিঠামইন এলাকা, এটা মহিষাকান্দি গ্রাম। আহ এই পাশটা যদি আপনাদেরকে যদি দেখাই, দেখুন যে যদি বর্ষাকাল আসে আপনার পানির স্তর আহ কোন পর্যন্ত পৌঁছায় তা এই গাছগুলো দেখলেই বোঝা যায়। আর একটু রেস্ট নেওয়ার জন্য মূলত আমরা এখানটাতে দাঁড়ানো হয়েছে। আমরা এবার একটু হালকা একটু নাস্তা করব, দেখি কি আছে এখানে। অনেক ধরনের খাবার আছে, তো তবে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগতেছে।
দশ টিয়া অনেক বড় বড় দশ টিয়া।
এটা এটা একটা দেন তো কাকা, এটা কি আপনি নিজে তৈরি করেন নাকি?
না না না, এটা আমরা কিনে আনি।
কি এটা? এটা এটা কি? এটা ডেনিস নাকি?
জিনিস জিনিস
ডেনিস, ডেনিস আসলে অনেক রূপ বদলায়। গ্রাম অঞ্চলের ডেনিসের এক রূপ আর শহরাঞ্চলের ডেনিসের আরেক রূপ। হুম হুম খুব টেস্ট। আসলে হাওর অঞ্চলের মানুষ যারা আছে তারা অনেক সরল সোজা মানুষ।
আরো দেখুন মানুষ আসবো।
যদি বলি যে শহরের তুলনায় হাওরের মানুষজন, তাদের মন অনেক নরম।
সম্মানিত দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটি লং করতে চাচ্ছি না বিদায় এ পর্যন্ত সমাপ্ত করতে হচ্ছে। দিল্লির আখড়া ভিডিওটি দ্বিতীয় পর্বে আসতে চলেছে। দিল্লির আখড়া ভিডিওটি দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।